আল্লাহ আরসালা রিয়াহা, আল্লাহ তাআলা তার ক্ষমতার কথা, তার পরিচয় আল্লাহ দিচ্ছেন। তিনি সেই আল্লাহ যে তিনি রিয়াহা, রহমতের বাতাস প্রেরণ করেন। রিয়াহ এটা হলো বহুবচন আর এক রিহ। তো এই বাতাসটা কোরআন শরীফে যদি রিহ আসে তো সেটা হলো শাস্তিমূলক বাতাস, ঝোড়ো হওয়া, ঝঞ্ঝা বা আগুন, অগ্নিবৃষ্টি বা শীত বৃষ্টি, এরকম বাতাস যদি এটা রিহ। আর রিয়াহ যখন বহু বচন আসবে এটা রহমতের বাতাস। তো আল্লাহ তিনি যিনি রহমতের বাতাস প্রেরণ করেন, এই রহমতের বাতাসের মাধ্যমে ফাতুসিরু সাহাবান, এবং আল্লাহ বলেন এই বাতাস মেঘগুলিকে বহন করে, মেঘগুলি এই বাতাস হিসেবে ভর করে শূন্য অবস্থান করে এবং অতি হালকা, এটা জলীয় বাষ্প, এটা ধোঁয়ার মতো, তবুও এটা বাতাসের উপরে ভর করে অবস্থান করে। আল্লাহ বলেন এই বাতাস মেঘগুলিকে বহন করে। তারপরে ফাসুকনা হুইলা বালাদে মাইয়েত, আমি ওই মেঘগুলিকে মৃত শহরকে পান করাইয়া দেই। মৃত জনপদ যেটার মাটি শুকিয়ে গেছে, মাটিতে কিছুই জন্মিছে না, শুধু ধুলা উঠছে, এটা মৃত শহর, মৃত মাটি। আল্লাহ বলেন এই মৃত মাটিকে আমি ওই পানিটা পান করিয়ে দিই। ফলে আহিয়াইনা বিল আরদা, ওই পানির সাহায্যে আমি জমিনটাকে আমি জীবিত করি, মানে তার মধ্যে এখন জীবন শক্তি ফিরে আসে, সে যে কোনো দানা, শস্য, গাছপালা উৎপাদন করতে পারে। বাদা মাউতিহা, এই জমিনটা শুকিয়ে যাওয়ার পরে, মৃত্যুবরণ করার পরে এই জমিনটাকে আমি পানির মাধ্যমে সঞ্জীবিত করি। কাজালিকান নুশুর, এভাবেই তোমরা উঠবে। মাটি মাটি শুকনা, এর মধ্যে কিচ্ছুই নাই, কোনো ক্ষমতা নাই। এই মাটিতে আমি একটু পানি দেই, মাটি সব ক্ষমতা লাভ করে, ঘর ঘর করে সব ফুটে ফুটে সব বের হয়ে যায়। আল্লাহ বলেন তোমরাও ওভাবেই, তোমরা মরে যাওয়ার পরে তোমরা যে যেখানে থাকো শেষ পর্যন্ত তোমরা তোমাদের পদার্থ দেহ প্রথম সিঙ্গার পুত্রে একত্রিত হয়ে একটা একটা মানে স্তরে পরিণত হবে। তো ওই প্রথম ফুৎকারের পরে এক পশলা বৃষ্টি বর্ষানো হবে, সেই বৃষ্টির ফলে মানুষের মধ্যে শুধু রুহটা ঢুকবে, পদার্থের দেহ তো একত্রিত হয়ে গেল সিঙ্গার ফুৎকারে। এরপরে ও ফুৎকার শেষ হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি হবে, তাতে রুহটা ঢুকবে। এই রুহ নফস ঢুকবে না, রুহটা ঢোকার পরে মানুষ ঘুমাবে। এই ঘুমাইয়া থাকবে চল্লিশ বছর বিরতি, তারপর দ্বিতীয় সিঙ্গার ফুৎকার। এই দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে রুহ তো আগে ঢুকছে, এবার ঢুকবে নফস। যখন নফস এবং রুহ সব ঢুকে গেল তখন আপনি পরিপূর্ণ মানুষ হয়ে গেলেন এবং ওই মাটির মধ্যেই পরিপূর্ণ মানুষ। যেরকম মাতৃগর্ভে পৃথিবীতে আসার আগে একটা মানুষ মাতৃগর্ভেই পূর্ণতা লাভ করে, যা হবার তা ওখানেই হয়, ওর বাইরে হয় না। তো ওইখানে পরিপূর্ণ যেরকম মায়ের পেটে আমরা হই, ঠিক সিংহের দ্বিতীয় সিংহের ফুৎকার আগে মাটির মধ্যে আমরা আসলে সম্পূর্ণ, মানে আগে আসছে রুহু, এবার আসছে নফস, আমরা এখন একেবারে পূর্ণ আমরা আমরা মানুষ। কিন্তু বের হবো কখন? বৃষ্টি আল্লাহ বর্ষাবেন, এক পশলা বৃষ্টি বসালে তখন সব মাটিটা নামা, আমরা ফুটে ফুটে সব মাঠে উঠে দাঁড়াই যাব। ছোট্ট এবং উলঙ্গ, কামা বাদাকুম তাউদুন, প্রথমবার যেভাবে সৃষ্টি হয়েছে দ্বিতীয়বার তোমাদেরকে ওভাবে সৃষ্টি করা হবে। এবং এই মাটির থেকে ওঠার পরে আমরা বলবো ইয়া ওয়াইলানা মাম বায়াসানা মেম মারকাদেনা, হায় আফসুস, হায় আমাদেরকে ঘুম থেকে কে জাগালো। এই যে ঘুম থেকে জাগালো, এই আয়াতের জন্যই কিন্তু এই তাফসিরটা আমরা করি এবং তাফসির কাকরা এই কথাটা বলছেন যে মানুষগুলো ঘুমে থাকবে, তা মানুষগুলো ঘুমানোর জন্য রুহু লাগে, রুহু যদি না থাকে তো মানুষ ঘুমাতে পারবে? মানুষ যখন ঘুমায় তখন রুহুটা তার মধ্যে থাকে, নফস তো বাইর হয়ে যায়, নফস বাইর হয়ে যায়, এই জন্য আপনার দেহের কার্যক্রম বন্ধ হয়ে যায়, কিন্তু রুহুটা থাকে, এই জন্য আমরা ঘুমাই। তো ঘুমাতে রুহু দরকার, এই জন্য এই প্রথম সিঙ্গার ফুৎকার পরে মানুষকে ঘুম পড়ায় রাখা হবে। আর সিঙ্গার ফুৎকার শুরু হওয়ার পরে মানুষের কোনো কবর আযাব বা শাস্তি এটা সেটা এগুলো কিছু না, এটা বন্ধ থাকবে ওই সময়। তিনটা সিঙ্গার, দুইটা সিঙ্গার ফুৎকার, মাঝে চল্লিশ বছর বিরতি, এই সময়টায় কারো কোনো শাস্তি হবে না, ঘুমাই থাকবে মানুষ। এবং যখন মাটি উঠবে তখন ইয়া ওয়াইলানা মাম বাসানা মেম্বার কাদেনা, আফসুস ধ্বংস আমাদের জন্য, আমাদেরকে ঘুম থেকে কে জাগালো। তাহলে এ হলো ঘুম। ঘুম থেকে হাসরের ময়দানে আমরা উঠবো বৃষ্টির পরে, আল্লাহ ইসরাফিলের সিঙ্গার ফুৎকারটা শেষ হয়ে যাবে, চল্লিশ বছর পরে দ্বিতীয় সিঙ্গার ফুৎকার শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা এক পশলা বৃষ্টি বসাবেন, সেই বৃষ্টির পরে আমরা মাঠে ফুটে উঠব। যেরকম গাছপালা বৃষ্টির পরে ফুটে ফুটে বের হয়ে আসে, ওই রকম হাসরের ময়দানে আমরা বৃষ্টির পরে মাটির থেকে ফুটে ফুটে বের হব। প্রথম মৃত্যুর পরে আমাদের কবর হচ্ছে বাপদাদার পিঠ। আল্লাহকে সাক্ষী দেওয়ার পরে আমাদেরকে আল্লাহ মৃত্যু করে কি করছেন? আমাকে আমার বাবার পিঠে ঢুকাইছেন, বাবাকে দাদার পিঠে, এভাবে আমরা সবাই। তাহলে প্রথম মৃত্যুর পরে আমাদের কবর হলো বাবার পিঠ। এই জন্য বাবার পিঠ থেকে আমরা দুনিয়াতে আসি, কোনো সন্দেহ আছে? বাবার পিঠ থেকেই প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসে। তাহলে প্রথম যেখানে কবর হয়েছিল ওই কবর থেকেই তো বের হয়ে আসলাম, বাবার পিঠ, ওখান থেকে আমরা দুনিয়াতে আসার পর আমরা দুনিয়াতে থাকছি, থাকার পরে মরবো, মরার পরে আবার ঢুকবো মাটির মধ্যে। যেভাবেই যা করেন, পড়লেও যে কোনো অবস্থাতে ঘুরে ফিরে মাটি। আর ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের সব কালেকশন করা হবে, তারপরে আবার ওই মাটি। এই মাটির পরে আমরা প্রথম সিঙ্গার ফুৎকারে পাবো রুহু, দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে পাবো নফস। রুহু এবং রব সম্পূর্ণ পূর্ণ হয়ে যাবে মাটির মধ্যে থাকাকালীন অবস্থায়। আল্লাহ বৃষ্টি দেবেন, বৃষ্টির পরে ফুটে ফুটে মানুষ। কি বুঝতে পারছেন? এই প্রথম সৃষ্টিটা বুঝতে পারলে দ্বিতীয় সৃষ্টিটাও তারা বুঝবে।
যেভাবেই আল্লাহ সৃষ্টি করেছেন করবেন। তো আল্লাহ বলেন কাজালিকা নুশুর। আল্লাহ তো এক কথায় বলছেন কাজালিকা নুশুর, কিন্তু আমাদের তো যদি আমি প্রথম হইতে করতাম তো কয়েক ঘন্টা সময় লাগতো, কিন্তু আপনারা আগে হইতে জানেন, এই জন্য আপনাকে সংক্ষিপ্ত সময়টা বুঝালাম আমি, আশা করি বুঝতে পারছেন। কাজালিকা নুশুর, এভাবেই তোমরা হাসর ময়দান উঠবে। আল্লাহ বলেন মানকানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিয়া, যে সম্মান কামনা করে সে যেন জেনে রাখে যে সমস্ত সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনাকে সম্মান দেয় তো আল্লাহই সম্মান দিতে পারে, কিন্তু সম্মানের জন্য যদি আপনি কারো দ্বারস্থ হন বা নিজে কোনো কৌশল করেন, সেখানে আপনি ব্যর্থ হতে পারেন। সম্মানের জন্য আপনি আল্লাহমুখী হন, আল্লাহ দিকে রুজু হন, সম্মানের মালিক আল্লাহ, আল্লাহ আপনাকে সম্মান দিতে পারে। ওই বালাম বাউরের কেসার ওখানে আল্লাহ বলছেন যে আমি ইচ্ছা করলে একটা মানুষকে তার এই আসমানি কিতাবের জ্ঞানের উসিলায় আমি তাকে সম্মানিত সম্মানিত করতে পারতাম, কিন্তু যখনই সে দুনিয়ার দিকে ঝুঁকে পড়ল, আল্লাহ বলেন হাঁপানো কুকুর। সে একজন মস্ত বড় আলেম, সেই মস্ত বড় আলেম মোস্তাজাবুদ দাওয়াত বালাম বাউর, তাকে আল্লাহ কি বললেন? হাঁপানো কুকুর। এন তাহমেল আলাই কামাসালেল কালবে, কালবের মানে কি? কামাসালেল কালবে, ও হল কুকুর। কিরকম কুকুর? এন তাহমিল আলাই ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, যে কুকুরকে বোঝা চাপালো লোলস মানে ওই হাঁপায়, আর খালি অবস্থায়ও হাঁপায়, ক্ষুধা থাকলেও হাঁপায়, পেট ভরা থাকলেও হাঁপায়। কুকুর এটা স্বভাব, হাঁপাইতেই থাকে, জিভে হা হা করতেই থাকে। তা আল্লাহ বলেন ও হলো এখন মানে হাঁপানো কুকুরের মতো। তো এই আলেম সাহেবকে আল্লাহ হাঁপানো কুকুর বললেন কেন? মানুষের ঘুষ খাইছে, সে আমালেক সম্প্রদায়ের নেতাদের থেকে ঘুষ খাইয়া মুসা হাসানের বিরুদ্ধে বদদোয়া করতে গেছে, আল্লাহকে কুকুরের সামনে তুলনা করছে। তো এগুলি শুধু কেসা না, এটা আমাদেরও শিক্ষার আছে। আমরাও তো আলেম, আমরাও তো আলেম, আমরা যদি এই কাজ করি তাহলে আমরাও তো কুকুর, কিন্তু আমাদের আকৃতি এখন কুকুর হয় নাই, কিন্তু আসলে আমরাও কুকুর। যদি আমরা এরকম স্বার্থে বা অন্যায় করার জন্য যদি আমরা অর্থ সম্পদ গ্রহণ করে আমরা যদি শরীয়তের বিপক্ষে, আল্লাহর দ্বীনের বিপক্ষে কোনো কথা বলি, তাহলে আমরাও কিন্তু ওটা কোরআনে যেটা বলা এটা কিন্তু সবার জন্য। কাজে এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। তা আল্লাহ বলেন যে সম্মান কামনা করে সে যেন জেনে রাখে যে সমস্ত সম্মানের মালিক আল্লাহ। ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়িবু, পবিত্র বাক্যগুলি আল্লাহর দরবারে আরোহণ করে।
পবিত্র বাক্য কি? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এভাবে রাসূলের প্রতি দুরুদ, সালাম, কোরআন তেলাওয়াত, এগুলো হচ্ছে পবিত্র বাক্য। আল্লাহ বলেন এগুলি আকাশে ওঠে, এগুলি আকাশে আরোহণ করার মতো বস্তু, কিন্তু বল আমলে সালে ইয়ারফাহু, আমলে সালে তাকে তুলবে। আমলে সালে যদি কারোর মধ্যে না থাকে তো তার এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকাশে যাবে না। তাহলে এখন আমলে সালেটা কি আপনি বুঝবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো সবচাইতে উত্তম কলেমা, কলেমা তাইয়্যিব। এখন লা ইলাহা ইল্লাল্লাহর আমল, আমলটা কি? যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হচ্ছে যে আমি আমার জীবন সম্পত্তি আল্লাহর কাছে জান্নাতের বিনায় বিক্রি করে আমি গোলাম হয়ে গেছি। এইটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ। না আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ কি? যে এই বাক্যটা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নেই, এর অর্থ কি? যে আমার জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে আমি বিক্রি করে দিলাম। এটা আমি বলছি না, কোরআনে বলছে, সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে দেখেন। তো এখন এই লা ইলাহা ইল্লাল্লাহর বিষয়বস্তু হলো এই যে আমি আমার জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, আমি তার গোলাম, এখন সে যা বলে আমি মানব। এইটা হলো আমলে চলে। এখন এইটা যদি আমার থাকে তো লা ইলাহা ইল্লাল্লাহ যত জেকের করবেন এটা আপনার নেকামল। আর এগুলো আপনি কিছু না, নিজে সম্পত্তি নিজের মনে করেন, সম্পত্তি নিজে যাকে ইচ্ছা তাকে দেন, আর ইল্লাল্লাহ করে করে মাথা গরম করিয়ে ফেলাইছেন, মাথা ঠাকাইছেন ইল্লাল্লাহ, কিচ্ছু কাজ হবে না, এটা আকাশে উঠবে না। কি বুঝতে পারছেন? আল্লাহ বলেন এই পবিত্র বাক্যগুলি আকাশে উঠবে, কিন্তু উঠাবে কে? বল আমল সলেহ ইয়ারফাহু, আমলে সলে এটাকে আকাশে তুলবে। আপনি আপনার পণ্য রাস্তার হয়ে জোগাড় করে রাখছেন, যদি ট্রাক না আসে তো ঢাকা যাবে, তো ওটার বাহন বাহন তো লাগবে। এই জেকেরগুলির বাহন হচ্ছে আমলে সলে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানা, আল্লাহর পবিত্রতা। এখন এই পবিত্রতা যদি আপনি বজায় না করেন, আপনি বলেন মুখে সুবহানাল্লাহ, ওদিকে দরজায় দরগায় গেলেন, ওই দরগার পুকুরে গোসল করছেন, পীর সাহেবকে হাদিয়া দিলেন, কবরে সেজদা করলেন, কবরে মান্যত করলেন, একই সুবহানাল্লাহ থাকলো আপনার? তাহলে এখন যদি আপনি মুখে সুবহানাল্লাহ বলেন আর এই কাজ যদি আপনি করেন, তা আপনার সুবহানাল্লাহ আকাশে উঠবে? বোঝেন, খুব কঠিন কথা কিন্তু। আল্লাহ বলছেন পবিত্র বাক্যগুলি আকাশে ওঠার মতো উঠবে, কিন্তু উঠাবে কে? বল আমল সলেহ ইয়ারফাহু। তাহলে আপনি সুবহানাল্লাহ মুখে বলছেন, তারপর যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যাইয়া সন্তান চান, অর্থ চান, সম্পদ চান, অমুক দরবারে মানুষ যায়, মানে পীর সাহেবেরও চলাফেরা ভালো না, মানুষের আমল ভালো না, যায় কেন? ওখানে গেলে ধনী হওয়া যায়, এই একটা রিউমার।
এটা রিউমার। এবং এই এদের সাথে বড় বড় যারা শিল্পপতি তাদের সাথে যোগসাজশ আছে। তারা বলে যে যদি তোমার কাছে অমুক যদি যায় যে বাকিতে পণ্য আনায়, তুমি তাকে দিও। এইভাবে তাদের একটা নেটওয়ার্ক আছে, যার ফলে অনেক লোকের সুযোগ সুবিধা পায়। এখন সুযোগ সুবিধারা পায়, এটা সবাই পায় না, কিন্তু ওরা আবার অ্যাডভার্টাইজ করে যে হ্যাঁ ওখানে গেলে ধনী হওয়া যায়, ধনী হওয়ার জন্য গেল সেখানে। তাহলে তার কলেমা কি আল্লাহর কাছে উঠবে? তাহলে এগুলি আপনার বোঝার বিষয়, খুবই কঠিন এই জায়গাগুলি। কলেমাই তৈয়ব আকাশে আরোহণ করে, কিন্তু আমলে সলে তাকে তুলে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কি সমস্ত প্রশংসা আল্লাহর, এটা তো আপনি বললেন। এখন এইটা আপনার বাস্তবে থাকতে হবে না। আপনি একজন আলেম সাহেবকে দাওয়াত করলেন, তার মানে মানে তার প্রশংসা অ্যাডভার্টাইজ মানে অ্যাডজেক্টিভ লিখতে লিখতে ফুল স্কেপ পেপার ভরিয়ে ফেলাইছেন। পীরে কামেল, মোর্শেদে কামেল, হাদিউজ্জামান, কাইয়ুমুজ্জামান, কুতুবুল আক্তাব, অমুক হুজুর। কি তা আপনি আলহামদুলিল্লাহ বললেন, এটা কি হলো আপনার? তাহলে আপনার আলহামদুলিল্লাহ কি ঠিক থাকলো? তাহলে এখন বোঝেন, আল্লাহ বলছে যে এই কথাগুলি আকাশে উঠবে যদি তোমার আমল থাকে। তুমি মুখে আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ ছাড়া কারো প্রশংসা করবে না। যদি তুমি দেখো একটা লোক প্রশংসার যোগ্য, আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ, বাস এটা হয়ে গেল। কি একজনে ভালো ওয়াজ করলো, একজনে ভালো বক্তৃতা দিল, একজনে ভালো কাজ করলো, একজনের পরীক্ষা ফার্স্ট হলো, আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ, বাস তাই তো হয়ে গেল যে এই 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 কাজের জন্য আসলে মূল শক্তিটাকে আল্লাহ দান করছে, কাজেই প্রশংসাটা আল্লাহ পাবে। কি কথা বুঝতে পারছেন? মূলধন যার তার প্রশংসা না করে আপনি যদি ওই যে সাপ্লাই দিয়েছে তার প্রশংসা করেন তাহলে হবে? আপনাকে একটা হাদিয়া বা মূলধন একজনের মাধ্যমে পাঠানো হলো, এখন প্রশংসা করবেন কার? মূলধন যার তার, না যে আপনার সাপ্লাই দিয়েছে তার? কাজে আল্লাহ হলেন আপনার মূল, সব কিছু দান করার মূল মালিক আল্লাহ। কাজে প্রশংসা পাবে কে? আল্লাহ। ফার্স্ট হয়েছে যে তাকে ব্রেন দিয়েছে আল্লাহ, তার নাহলে সে ফার্স্ট হতে পারতো না। কাজে প্রশংসা পাবে কে? আল্লাহ। এর নাম হলো যে এই পবিত্র বাক্যগুলি আকাশে উঠবে, কিন্তু আমলে ছলে এগুলিকে আকাশে তুলবে। আমলে ছলে যদি না থাকে তাহলে এই বাক্যগুলি আকাশে উঠবে না, এগুলি জমিনে এগুলো বিনষ্ট হবে, এগুলি আকাশে যাবে না এবং আল্লাহর দরবারে এগুলি জমা হবে না। এই যে সকাল বিকাল ফেরেশতা যায়, এদের আমলগুলি আল্লাহ রিজেক্ট করবেন, এগুলো প্রত্যাখ্যান করবেন যে না, এটা উঠবে না, এটা ওর আমল নামায় লেখা হবে না, নেক আমলে এটা তালিকাভুক্ত হবে না, দর্জ করা হবে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার একটা জিকির আল্লাহর। এখন আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়। তো এখন আজান হচ্ছে, তো আপনি বন্ধু বান্ধব নিয়ে চা খাচ্ছেন অথবা বেচা কিনা করছেন অথবা কোনো কোনো অফিসে আছেন, এখন আল্লাহু আকবার বলার সাথে সাথে আপনি সব কিছু ফেলে দিয়ে যদি আল্লাহর ঘরে হাজির না হন, তা আপনার আল্লাহু আকবার বলা বৃথা। তাহলে আপনি আল্লাহ আকবার এটা মুখে বলছেন, এটা আপনার আমলে নাই। কি কথা বলতে পারছেন? এই জন্য সাহাবীরা ওই কাঠ ফাটতে গেলে যদি যখন আজানের হাইয়া আলাস সালাহ পর্যন্ত আসতো, তো কুড়ালটা সামনে না ফেলে পিছনের দিকে ফেলাই দিতেন। হাইয়া আলাস সালাহ বলা হয়েছে নামাজের দিকে আসো, তো এভাবে তারা নামাজে ছুটে আসতেন। এখন এই আল্লাহু আকবার বলার সাথে সাথে দেখেন তো শহরের কত পার্সেন্ট লোক মসজিদে আসে আর কত পার্সেন্ট লোক শহরে থাকে, দেখেন। তাহলে এখন এইভাবে যদি অবস্থা হয়, তো সেই আল্লাহু আকবার বললে জেকের করলে সেটা কি আকাশে উঠবে? আল্লাহ সবচাইতে বড়, কাজে এই জন্য আল্লাহর আদেশ ছাড়া আপনি অন্য কারো আদেশ মানতে পারবেন? আপনার বাবা বলছে এক কথা, বড় ভাই বলছে আর এক কথা, আর মানবেন কার কথা, ভাইয়ের কথা না বাবার কথা? তাহলে আল্লাহ সবচেয়ে বড়, কাজে আপনার প্রত্যেকটা কাজে প্রমাণ করতে হবে যে আমি ও আল্লাহর সামনে অন্য একজনের কথা আসছিল, আমি তার কথা রিজেক্ট করছি, প্রত্যাখ্যান করি, আমি আল্লাহর কথা মানছি। এটা যদি প্রমাণ হয় তাহলে আল্লাহু আকবার আপনার ঠিক আছে, আপনার আল্লাহু আকবার আপনার ঠিক জায়গা মতো জমা হবে। কি বুঝতে পারলেন? এগুলো কিন্তু খুব কঠিন জায়গা কোরআনের, যে পবিত্র বাক্যগুলি আকাশে ওঠে, বল আমল সালেহ ইয়ারফাহু, আমলে সালেহ এগুলি আকাশে তুলবে। আল্লাহ তো এতটুকুর মধ্যে কইছে, কিন্তু আমি তো আপনাকে ঘন্টার পর বুঝেও পারছি না। আল্লাহ তো এক লাইনে দেখছেন আল্লাহর কালাম কেমন, ইলাইহি ইয়াসাদুল কালিমাত তাইয়্যিবা আল্লাহ আমলুস সালেহ ইয়ারফাহু, আল্লাহ এক কথায় বলে দিয়েছেন। কিন্তু আমাদের তো বুঝতে বহু সময় পার হয়ে যাচ্ছে। আল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ, যারা খারাপ কাজের ষড়যন্ত্র করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। খারাপ কাজ এটা এমনি হয় না, এটার জন্য প্ল্যান, পরিগ্রাম, প্রস্তুতি, অর্থ ব্যয় করা, বিভিন্ন অনেক কিছু করতে হয়। তা আল্লাহ বলেন এই খারাপ কাজের পরিকল্পনা যারা করে, খারাপ কাজে যারা প্লট করে, যারা স্ট্র্যাটেজি করে, যারা কৌশল করে, আল্লাহ বলেন তাদের জন্য কি রয়েছে? কঠিন শাস্তি। আল্লাহ জানে তুমি কি করছো, তোমার পেটের মধ্যে কয়টা শির কৃমি আছে, তার পেটে কি আছে তাও আল্লাহ জানে। কাজে তুমি গোপনে ষড়যন্ত্র করছো, আল্লাহ সব জানে, খবর খারাপ।
মাকরু উলাইকা ইয়াবুর, এবং এদের ষড়যন্ত্র আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। নবী রসুলদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করা হয় তারা ধ্বংস করেন নাই। সালেহ ইসলামকে খুন করার জন্য নয় নেতা চলছিল, পাহাড়ের কেনারা থেকে যাওয়ার সাথে এক পাহাড়ের টুকরো করে নয় নেতা শেষ। মোহাম্মদ সাল্লামকে হত্যা করার জন্য দারুণ উদয় ষড়যন্ত্র করা হয়েছিল, আল্লাহ রসুল পালিয়ে গেলেন মদিনায়, আর বদরের যুদ্ধে সব নেতাগুলি এরাই সব বদরের যুদ্ধে নিহত হলো। তা আল্লাহ বলেন মকর উলাইকা হুয়া ইয়াবুর, তাদের ষড়যন্ত্র আল্লাহ ধ্বংস করে দেন। কাজেই খারাপ ষড়যন্ত্র যারা করে আল্লাহ তাদের ষড়যন্ত্র ধ্বংস করে দেন।